আমাদের বিশ্ববিদ্যালয় শাখা অর্থাৎ প্রাইভেট বিশ্ববিদ্যালয় শাখা থেকে গতকালকে একটা বিবৃতি দেওয়া হয়েছিল, সেখানে আমরা বিষয়গুলো উল্লেখ করেছি। মূলত পারভেজ এবং তার কিছু বন্ধুরা এবং সেখানে কিছু মেয়ে শিক্ষার্থী সহ চা খাচ্ছিলেন, আড্ডা দিচ্ছিলেন। তো সেখানে ছোটোখাটো একটা বিষয়, হয়তো কেউ কারোর দিকে তাকিয়ে হাসি দিয়েছেন অথবা কোনো একটা বিষয় নিয়ে ছোটোখাটো ভুল বোঝাবুঝি হয়েছে। এর প্রেক্ষিতে পরবর্তী তারপর হামলা করা হয় এবং হত্যার ঘটনাটি ঘটে। তো আমরা নিঃসন্দেহে এটি কোনো ধরনের হত্যাকাণ্ডকে আমরা সাপোর্ট করি না। সেটা যদি মব সৃষ্টি করে কোনো একজন একবারে স্পষ্ট প্রমাণ সহকারে যদি কোনো অপরাধীও চিহ্নিত হয়, তাকেও মব সৃষ্টি করে হত্যাকাণ্ডের পক্ষে আমরা কখনোই না। সেখানে আইন রয়েছে, বিচার রয়েছে এবং আমরা আরও যতটুকু জেনেছি বিশ্ববিদ্যালয়ের প্রশাসন থেকেও বিষয়টাকে মিটমাট করে দেওয়া হয়েছিল, কিন্তু পরবর্তীতে একটা গ্রুপ অতি উৎসাহী হয়ে এই ঘটনাটি ঘটিয়েছে। তো এটা দুঃখজনক, আমরা নিন্দা জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি এবং এটার ন্যায় বিচার হবে সুষ্ঠু তদন্তের মাধ্যমে, সেটার প্রত্যাশা রাখছি। তবে বাংলাদেশের রাজনীতির কিছু কালচার আসলে খুব খারাপ, এটা আমরা কখনো প্রত্যাশা করি না। দীর্ঘদিন ধরে এটা ঘটে আসছে এবং চলমান রয়েছে, এখনো পাঁচই আগস্টের পরেও কিছু ক্ষেত্রে চলমান রয়েছে যে একটি পক্ষ আরেকটি পক্ষকে ছোট ছোট উইং ধরে গায়েল করার প্রচেষ্টা। একটা হত্যাকাণ্ড হয়েছে, সেখানে আমরা দেখছি যে একটি পক্ষ আরেকটি পক্ষকে গায়েল করার জন্য এটাকে টুলস হিসেবে ব্যবহার করছে। তো এটি নিঃসন্দেহে কাম্য না। আমরা চাই যে রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তন ঘটুক, কোনো একটি ঘটনা ঘটলে সেটা নিয়ে রাজনীতি না করে বরং সেটা ন্যায় বিচার এবং সেটা কিভাবে সুষ্ঠু সমাধান করা যায় এদিকে সবার নজরটা রাখতে পারলেই রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তন ঘটবে। আপনাকে দেখুন, আমরা তো একটি ছাত্র সংগঠন, আমাদের পলিটিক্যাল যদিও কিছু কার্যক্রম আছে, বাট ছাত্র সংগঠন হওয়ার কারণে আমাদের নিজস্ব একটা লিমিটেশন রয়েছে। তো এই জায়গা থেকে যেমন আজকে শুরুতে আমি এই পয়েন্টটাকে অ্যাড্রেস করেছি, এটা আমাদের একটা পদক্ষেপ বলতে পারেন। এবং নেক্সট টাইম এই কথাগুলো আপনাদের জায়গা থেকে বেশি বেশি বলা দরকার, যারা বুদ্ধিভিত্তিক জায়গাগুলোতে আছেন তাদেরকে এই বিষয়গুলো কলম ধরা দরকার। এবং আমাদের এখানে যারা দায়িত্বশীল আছেন, আমিও ঢাকায় যখন যেখানে যেভাবে সুযোগ হয়, অর্থাৎ যেখানে আমাদের সুযোগ থাকবে সেখানে আমরা এই বিষয়গুলোকে যদি তুলে ধরতে পারি তাহলে সচেতনতা বাড়বে এবং আশা করছি যে সামনের দিন অবশ্যই এটা একটা পরিবর্তন ঘটবে।